Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইস, আজকে ভিডিওর প্রথমে থাকছে তোমাদের জন্য একটি গুগলি ধাঁধা। ধাঁধাটি হলো, কি এমন জিনিস যেটা কাটলে ব্যথা লাগে না কিন্তু টানলে ব্যথা লাগে? উত্তরটি পারলে আমাদেরকে 5 সেকেন্ডের মধ্যে নিচে কমেন্ট করো। কি বন্ধুরা, ধাঁধাটির উত্তর কারা কারা পারলে? এটির অ্যান্সার হচ্ছে আমাদের মাথার চুল। যারা এই উত্তরটি পেরেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও। নেক্সট, এবারে এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি যানবাহনের নাম কি হবে বলো তো? কি বন্ধুরা, যানবাহনটির নাম পেরেছো? তো এখানে এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে যানবাহনটির নাম হয়ে যাবে খেয়া মালগাড়ি। যারা এর উত্তরটি আগে পেরেছো ফটাফট কমেন্টে অ্যান্সারটি লিখে দাও। নেক্সট, এখন এই ছবিটিকে ভালো করে দেখে বলো তোমরা এখানে কটি প্রাণী দেখতে পাচ্ছ? কি বন্ধুরা, তুমি এখানে কটি প্রাণী দেখেছো? এখানে কিন্তু টোটালি 10টি প্রাণী রয়েছে। তোমরা এবার ভালো করে দেখে নাও। আর তোমাদের উত্তরটি যদি 10টি প্রাণী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও, কারণ তোমার চোখের গতি একদম ঠিক আছে।
এইবার এখানে রয়েছে তিনটি ছবি। এখন এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে কি বাংলা সিরিয়ালের নাম কি হবে? দেখো, এখানে প্রথম ছবিটি রয়েছে পরী, আর এরপরে হচ্ছে হাঁটু, হাঁটুর ইংলিশ নি, আর সবার শেষে তয় আকার। তাহলে তিনটি ছবি থেকে বাংলা সিরিয়ালটির নাম হয়ে যাচ্ছে পরিণীতা। নেক্সট, এবার এখানে আরও তিনটি ছবি রয়েছে, মিমি, কাঁঠাল এবং রুই। এখন এই তিনটি ছবির একটি করে অক্ষরকে যোগ করে তোমরা এবার বলো এখানে আরও একটি বাংলা সিরিয়ালের নাম কি হবে? কি বন্ধুরা, সিরিয়ালটির নাম কি পারলে? দেখো, এখানে প্রথমে মিমি থেকে নেব ময় হস্যি, এবং কাঁঠাল থেকে নেব ঠয় আকার, এবং রুই থেকে নেব হস্যই। তাহলে তিনটি ছবির একটি করে অক্ষরকে যোগ করে এখানে সিরিয়ালটির নাম হয়ে যাবে মিঠাই।
তো বন্ধুরা, পরের প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের মজাদার ইন্টারেস্টিং ভিডিও তোমরা আরও দেখতে যদি চাও তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
এবার এই ফাঁকা ঘরের শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে একটি খাবারের নাম বলো তো কি হবে? অবশ্যই এই খাবারটি মেয়েরা খেতে পছন্দ করে। বন্ধুরা, খাবারটির নাম কি তোমরা পেরেছো? তো যারা এখানে খাবারটির নাম পেরেছো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে। দেখো, এই ফাঁকা ঘরে যদি সঠিক অক্ষর বসানো হয় তাহলে খাবারটির নাম হয়ে যাবে পাপড়ি চাট। এবার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও, স্ক্রিনের মধ্যে রয়েছে তিনটি ছবি। এখন এবার এই তিনটি ছবি দেখে জি বাংলার একটি বাংলা সিরিয়ালের নাম বলো কি হবে? কি বন্ধুরা, এটার অ্যান্সার আশা করি তোমরা পেরেছো। দেখো, প্রথম ছবিটি হচ্ছে নিম, এরপরে হচ্ছে ফুল, আর এই সবার শেষে হচ্ছে মধু। তাহলে তিনটি ছবি থেকে এখানে জি বাংলার সিরিয়ালটির নাম হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। তো বন্ধুরা, তোমরা যদি নিম ফুলের মধু সিরিয়ালটি দেখতে ভালোবাসো তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। লাস্ট এবার এখানে একটি প্রাণীর অল্পটুকু অংশ দেওয়া আছে, তোমরা এবার এই অল্পটুকু অংশ দেখে গেস করো তো এটি কোন প্রাণী? কি বন্ধুরা, চিনতে পেরেছো প্রাণীটিকে? তো এখানে যে প্রাণীটির ছবি দেওয়া আছে সেটা হচ্ছে খরগোশ। তো কারা কারা এই প্রাণীটিকে চিনতে পেরেছিলে কমেন্টে বলো।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.